কিরে পচা, খেলতে যাবি না?
আরে হ্যাঁ যাবো তো, একটু দেরি হবে, আমি বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবি আর সঙ্গে ফুটবলটাও নিয়ে আসবি।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি তো জানি আমার বল ছাড়া কেউ খেলতেই পারিস না।
তুই এমন ভাবে ভান দেখাচ্ছিস না তোর বল ছাড়া আর কেউ খেলতেই পারে না। আচ্ছা ঠিক আছে, চল চল চল, সবাই মাঠে দেখা হচ্ছে তাহলে। কিরে তোদের মধ্যে এত ঝামেলা কিসের? আরে আর বলিস না, এ এমন ভাবে ভান দেখাচ্ছে যেন তার ছাড়া আর এই গ্রামের জন্য কারোর ফুটবলই নেই।
আমি যা বলেছি ঠিকই বলেছি, তোদের তো কারো বলই।
আরে ছাড় ছাড়, এত ঝামেলা বন্ধ কর তোরা, ফুটবলটা নিয়ে আয়, তাড়াতাড়ি খেলতে যাবো। না খেলে যেন মনে হয় যেন শরীরের মধ্যে কোনো জোশই থাকে না। এই মা, এত দেরি করে এলাম তবুও কেউ এলো না, এদের কি কোনো খেলার মন নেই? ভাই চলে এসেছি, খাঁচা এখনো আসে নাই। আর দূর দূর খেঁচার কথা বলিস না, ওর নিজের বল আছে মনে মনে হয় তুই ঠিকই বলেছিলিস, ওর একটু বল আছে বলে বেশি ঘ্যাম বেড়ে গেছে। থাক থাক, ওকে আসতে হবে না, আমার দুজন খেলা শুরু করি আয়।
এ ভাই, আমাকে কেমন লাগছে বল আগে।
তোর ভালো লাগা, এতক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঘাড় ফেটে যাচ্ছে, তোর ভালো লাগা দেখাচ্ছিস। বল নিয়েছিস, তাড়াতাড়ি খেলবো আয়। আরে ভাই, এখানে পুরো শাহরুখ খানের ছেলে লাগছে। নে তো এবার খেলা শুরু কর, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ মা, তোদের এসবের জন্য আবার বৃষ্টিও চলে এলো, এবার কোথায় খেলবি তোরা দেখ।
এই সব কিছু হয়েছে এই খেচাটার জন্য, শুধু বজবজ করে। হ্যাঁ এখন তো সব দোষ আমারই, আর তোরা তো সব ধোয়া তুলসী পাতা। আরে নে নে, আর ঝগড়া করি না, তাড়াতাড়ি চল, বৃষ্টিতে ভিজে গেলে আবার জ্বর চলে আসবে। কি বৃষ্টিতে ভেজে আমরা সবাই ছুটে পালাই।
আরে ভাই পালা রে পালা, বৃষ্টি আসবে।
আমার ভিজতে ব্যাপক লাগে। সেই মজা হচ্ছে। না না, অনেক দেরি হয়ে গেল, এবার বাড়ি চলে যাই। কেন যে সেদিন জলে ভিজতে গিয়েছিলাম, এখন বন্ধুরা সবাই বাইরে খেলছে আর আমি ঘরে বসে বসে টিভি দেখছি।
কিরে বাবু, জ্বরটা কমেছে? আরও যা, ওই লোফার ছেলেগুলোর সাথে খেলবি।
মা, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হবে তো, আরও জলে ভিজবি যা। আমি আর কিছু করতে পারবো না, তুই এখন যা।